তো যাই হোক, আজকের
নমস্কার নমস্কার সকলকে। তো আজ আমি যাচ্ছি আমার এক ছোটোবেলাকার বন্ধুর কনসার্ট দেখতে। তো ওই আমাকে ইনভাইট করেছিল, তাই আমি আজকে যাচ্ছি। তো ও একজন পেশায় হচ্ছে গায়ক। তো ও এখন আমাকে আনতে আসছে বাড়ির সামনে। তো ওরই জন্য রাস্তায় গিয়ে অপেক্ষা করব। বাকি ওর আরেকটা পরিচিতি আছে, সেটা আমি ওর সাথে মিট করে আপনাদেরকে পরিচয় করাচ্ছি। এই পিছনে আয়। হ্যালো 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 গড। তো এই হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু। তো ওর যে আরেকটা পরিচিতির কথা যেটা বলছিলাম, ও হচ্ছে স্টার জলসা সুপার সিঙ্গারের কোরাসে ছিল সিজন থ্রি অ্যান্ড সিজন ফোরে।
আজকের অনুষ্ঠানটি হতে চলেছে বেলঘরিয়া সতেরো পল্লীর নাগরিক সমিতির প্রাঙ্গণে। আর আজই এই ক্লাবটি পূর্ণ করলো তাদের পঞ্চাশটিতম বর্ষ। তাই সেই উপলক্ষে এই ক্লাবে উদযাপিত হতে চলেছে বর্ষপূর্তি উদযাপন। তো তারই আজকে শুভ সূচনা হতে চলেছে এই অনুষ্ঠানের মাধ্যমে।
ইংরাজি বছরের প্রথম দিন, আর দেখতে পাচ্ছ ভিড়টা, পৈলান মন্দিরে কতটা জ্যাম। আর এই জ্যাম ঠেলতে ঠেলতে আমরা কুড়ি মিনিট ধরে জ্যামেতে ফেসেছিলাম। এই
এখন আমরা নিবেদিতা সেতুর টোল গেটে এসে পৌঁছেছি। এই সেতুটি হুগলি নদীর ওপরে অবস্থিত। আর এই সেতুটি পারাপার করলেই ওপারে হচ্ছে দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর থেকে বেলঘরিয়া আর একটুখানি। তো আমাদের এই টোল গেটে একশো তিরিশ টাকা নিল। তাহলে চলো পারাপার করা যাক এই নিবেদিতা সেতুটি।
Your morning eyes, I could stare like watching stars.
কি হয়েছে, কেটে গেছে?
I could walk you by and I'll tell without a thought. You'd be mine, would you mind if I took your hand tonight? No, you're all that I want this life. I imagine we fell in love on up under moonlight skies with you. I think I'll picture us you with the waves, the ocean's colors on your face. I'll leave my heart with your hand, so let me
Station হ্যাঁ, দক্ষিণে।
দেখ, এই এই একশো তিরিশ টাকা নিল, কতটা স্মুথলি চলে এলাম, ঠিক আছে?
হুম, হ্যাঁ
নইলে কিন্তু এখন ওই ওই বালির ওই রোড ধরলে সাড়ে আটটা বেজে যেত তোর অটো।
হ্যাঁ।
অবশেষে দীর্ঘ পথ অতিক্রমের পর আমরা পৌঁছে গেছি সতেরো পল্লীর নাগরিক সমিতি প্রাঙ্গণে। তো এখন অনুষ্ঠানের শুভ সূচনা হবে বাজি প্রদর্শনীর মাধ্যমে। তো এখানকার সকল নাগরিকগণ এখানে এই প্রদর্শনীতে অংশগ্রহণ করবে। তো তারই কিছু ঝলক আমরা দেখে নেব।
আমরা গুরু মিত্র মহাশয়ের সামনে প্রদর্শনী করার জন্য।
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন সতেরো পল্লীর সবের কাছে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ইলেকট্রিশিয়ানকে বলবো একটু গানটা বন্ধ করার জন্য, ইলেকট্রিশিয়ানকে বলবো একটু গানটা বন্ধ।
বেলঘরিয়ার এই সতেরো পল্লীর নাগরিক সমিতির মাঠে হতে চলেছে মেলা। আজ ধরো হচ্ছে এক তারিখ ইংরাজি বছরের। তো কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে মেলা এই মাঠে। আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান ছিল, আর এখানে প্রতিদিন অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা যারা মেলায় ঘুরতে চাও অবশ্যই আসো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। না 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 না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ভোকাল বাড়বে, ভোকাল আরো বাড়বে, আর আমার ভয়েসের শার্পনেসটা একটু বাড়বে, ভোকাল বাড়বে। রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসিব কোনো কথা।
হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, আরে লাজে লাজে লই যাচ্ছে মাথা মোর, করো নাই করো কথা।
মাইকটা অফ।
তো আমাদের কনসার্ট মোটামুটি শেষ, তো এবার আমরা বাড়ি ফিরবো, তারই প্রস্তুতি চলছে। তো আজকে সবাই মোটামুটি শোটা এনজয় করলো। তো এখন আমাদের সিঙ্গার প্রিয়মকে জিজ্ঞাসা করবো কেমন লাগলো ওর, আর ওর কি এক্সপিরিয়েন্স ছিল আজকে।
ভাই শোটা তো করে আমার খুব ভালো লেগেছে, অবভিয়াসলি ভালো, অনেক ক্রাউড যারা ছিল সব ভালো, সবটাই ঠিকঠাক ছিল। আর একটু মানুষজন হলে ভালো লাগতো, আর ঠান্ডা বিভৎস লাগছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এইটাই, শো তো দারুণ হয়েছে, শো ফাটাফাটি হয়েছে, সবার হ্যাঁ সবার রিয়াকশান, পাবলিকের রিয়াকশানটাই শেষ কথা, তাদের রিয়াকশান দারুণ পেয়েছি, তাদের ফিডব্যাক পেয়ে গেছি খুব ভালো, তো আর কি চাই।
হ্যাঁ, সবাই মোটামুটি সবাই উপভোগ করেছে ভাই। তো বুঝতেই পারছো আজকের অনেকটাই ঠান্ডা, তো ব্লগটা আজকের এখানেই শেষ করছি। আর আমাদের মোটামুটি ধরো এখন বাড়ি পৌঁছাতে আরও দু ঘন্টার মতো লেগে যাবে, তো মোটামুটি ধরো দুটো নাগাদ আমরা বাড়ি পৌঁছাবো। এখন ধরো বাজে সাড়ে এগারোটার মতো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আর তোমাদের সকলকে জানাই happy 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 new year.
I imagine we fell in love on lavender moonlight skies with you. I think I'll picture us you with the waves, the ocean's colors on your face. I'll leave my heart with your air, so let me fly with you. Will you be forever with me?
দেখো আমাদের রাস্তার মধ্যিখানে বাঁধা, দেখে আজ এই হচ্ছে আজকালকার পাবলিক।
হুম না, আমাদের যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট না, ওর মই দিয়ে লাইট খোলাটা বেশি ইম্পর্টেন্ট এখন।
হ্যাঁ লাইট খুলে মানতো না, দড়ি খুলছে তো।
ওইখানে একটু দাঁড়াও,
আর
না না দিচ্ছি না,
হ্যাঁ বাম মরে উঠেছে তো, বেশি হর্ন ফর্ন মারলে মানে বাইক ব্যালেন্স হয়ে পড়ে গেলে কোনো সমস্যা হয়ে যাবে।
হুম তো নেমে যাচ্ছে মইওলা।